সুজন ভাই, আজকে নাকি একদম নতুন ডিজাইনের ফার্নিচার bedroom packege নিয়ে আসলেন।
ভাই দেখতাছেন তো নতুন আনকমন একটা বেডরুম সেট কিন্তু আজকে দেখামু ভাই।
ভাই আজকে তো সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম।
ফ্যাক্টরি না কারখানা ভাই, ফ্যাক্টরি গেলে অনেকে চিনবো না, কারখানা ভাই।
কারখানা দামে কারখানা দামে bedroom packege দেবে আজকে,
ভাই কারখানার দামে দিব একবার পাইকারি রেটে কিন্তু ভাই, সম্পূর্ণ পাইকারি দামে দিব ভাই।
সম্পূর্ণ পাইকারি রেট থাকবে। আচ্ছা ভাইজান, প্রত্যেকে আইটেম বিস্তারিত দেখবো, প্রাইস সম্পর্কে জানবো, পুরো প্যাকেজের দাম কত রাখছেন। তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার। মানে আমাদের লোকেশন হচ্ছে আলামিন মসজিদের সাথে হচ্ছে আমাদের কারখানা, একসাথে চারটা কারখানা আমাদের আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, প্রথমে কোথা থেকে শুরু করবেন?
ভাই এমন একটা আনকমন বেডরুম সেট ভাই, মাথা নষ্ট করা। দেখছেন ভাই, dress vanity plus dressing table ভাই, আনকমন ভাই ড্রেসিং টেবিল ভাই।
ভ্যানিটি প্লাস ড্রেসিং টেবিল
আজকে শুরু করব খাট দিয়া ভাই, খাটের সাথে কিন্তু ফ্রি আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি বলবেন না, সারা বাংলাদেশ।
খাট দিয়ে শুরু করবেন? ফ্রিও আছে সারা বাংলাদেশে?
একটা একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই। ম্যাট্রেস থাকবে রাবার ম্যাট্রেস, বাইঙ্গা মোর্চা ম্যাট্রেসটা নিতে পারবো।
ম্যাট্রেস থাকবে।
এ দেখছেন, একটু দেখে দিই পয়লা পাঁচটি। এ দেখছেন ভাই, এটা হচ্ছে রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি থাকবে একটা চাদর, ভালো মানের চাদর, দুইটা দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে।
ভালো মানের চাদর থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে। খাটের সাথে কিন্তু একটা অসাধারণ তিন ডয়ারের সাইড বক্স থাকবে ভাই।
সাইড বক্স থাকবে,
হ্যাঁ, এরপরে থাকবে বিগ সাইজের একটা আলমারি তিন পাটের, সাথে কিন্তু তিনটা স্পটলাইট থাকবে ভাই।
আলমিরা থাকবে তিন পার্টের, স্পট লাইট থাকবে, ওকে,
এরপরে থাকবে মানে আকর্ষণীয় একটা কিন্তু শোকেস ক্যাবিনেট থাকবে ভাই, তিনটা পাল্লার ক্যাবিনেট থাকবে, বিস্তারিত সব বলে দেবো।
ক্যাবিনেট থাকবে,
এরপর চারটা ডয়ার একটা পাল্লা কিন্তু ওয়ার্ডরোব থাকবে ভাই।
ওকে।
আপুদের ক্রাশ দেখছেন ভাই, ভ্যানিটি প্লাস ড্রেসিং টেবিল ভাই, এটা কিন্তু আনকমন একটা ভ্যানিটি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
একটু খুলে দেখান ভাইজান।
খুলে দেখাবো। আমাদের এই বেডরুম সেটটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং মানে বোর্ড দিয়া, আর এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার বিশ বছর মেমোতে লিখিত থাকবো। এটা থাকবে সুইট ভেলভেট কাপড় ভাই, চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবো।
আচ্ছা,
ছয় ভাই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাটটা থাকবে, পাশাপাশি কিন্তু তিনটা ডয়ার থাকবে, একটা সাইড বক্স থাকবে খাটের সাথে।
খাটটা কি সেমি বক্স নাকি ফুল বক্সের?
এ দেখছেন ভাই ফিটনেসটা দেখছেন, একটু খোলায় দেখাই। এমডিএফ এর ভাই, এমডিএফ এর অনেকে ওটেক্স দিয়ে দেয়, আমরা কিন্তু ওটেক্স না, এমডিএফ সলিড এমডিএফ থাকবে ভিতর বাহির।
আচ্ছা আচ্ছা,
এরপরে পাশাপাশি থাকবে ভাই একটা
তিন পাল্লার আলমিরা, আলমিরাটার ডিজাইনটা অসাধারণ।
তিন পালের একটা আলমিরা। আলমিরার পিছনের সাইডটা একটু দেখান ভাই, সবাই তো সামনের সাইডটা পিছনে তো যাইতে পারি না, মানে ওয়াটারটা দেখাই দিব। এ দেখছেন ভাই, ভিতর বাহির কিন্তু সলিড এমডিএফ এর থাকবে, একটা দুইটা তিনটা চারটা কিন্তু সেল থাকবে।
আচ্ছা
এটা কিন্তু ম্যাগনেট লাগানোর জন্য অটো অটো ভাই, অটো লাগিয়ে যাবে ভাই।
আচ্ছা, অটো লেগে যাবে,
আর এই আর তালাগুলো দেখছেন ভাই, এটা কিন্তু কম্পিউটার লক, কম্পিউটার লক।
কম্পিউটার তালা।
অনেকে দেয় তিরিশ টাকা দামের তালা দিয়ে দেয় ভাই, এটা কিন্তু তিনশো টাকার দামের তালা ভাই, কম্পিউটার লক।
আচ্ছা, কম্পিউটার লক একদম।
আজীবনও আজীবনও মানে এই লক নষ্ট হইব না।
ওকে,
এরপরে মাঝখানেরটা দেখেন ভাই, দেখছেন ফিটনেসটা দেখেন না ভাই, ভিতর বাইরে কিন্তু সেম কালার। এটা কারখানার থেকে ভিডিও করতেছি, কারখানায় তো লাইট নেই ভাই, দুইটা লাইট আছে, এটা দেখতে পারতাছেন। এ দেখেন এই সাইডে কিন্তু কোট হ্যাঙ্গার থাকবে, এই সাইডে একটা সেলফ থাকবে, এই সাইডে একটা ডয়ার থাকবে, এই সাইডে শাড়ি রাখার জন্য একটা সিকিউরিটি ডয়ার থাকবে ভাই। নিচে কিন্তু একটা সেলফ থাকবে, এটা কিন্তু অটো লাগে যায়, দেখছেন অটো লাগে যাইবো।
ডোর থাকবে, এই যে অটো লেগে যাবে।
অনেকের প্রশ্ন থাকতে পারে যাতে তিন পাল্লা এত বড় আলমারিটা দুই তলা তিন তলা চার তলায় কিভাবে উঠাবো, এটার জন্য কিন্তু আমরা দুই পাটে পাট করে দিছি কেড়ে করার জন্য।
আচ্ছা,
এরপরে এই সাইডের অংশটা দেখেন ভাই, একটু কাছের থেকে দেখেন না, চারটা কিন্তু সেলফ আছে, একটা দুইটা তিনটা চারটা কিন্তু সেলফ সেলফ করা আছে, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবো, রুমের কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো।
এখানেও সেল সিস্টেম করা আছে, ভিতর ভাই same to same colour finishing করা আছে। ওকে,
আর আমরা হাতলগুলো দেই স্টিলের, অনেকে দিয়ে দেয় আপনার এম এস এর, কয়দিন পরে জং ধরে যায় ভাঙ্গা যায়, সব সবগুলো কিন্তু উন্নত মানের ভাই।
আচ্ছা,
এরপরে কিন্তু তিনটা স্পটলাইট থাকবে ভাই। কানিসটা দেখছেন ভাই, কানিসের কারুকাজটা অসাধারণ কিন্তু ভাই, সেই সেই লেভেলের।
স্পটলাইট থাকবে। আচ্ছা,
এরপরে থাকবে একটা কিন্তু ভ্যানিটি প্লাস ড্রেসিং টেবিল ভাই, দেখছেন পায়াগুলো দেখছেন ভাই, ভিক্টোরিয়া পায়া কিন্তু ভাই, দেখছেন এই জায়গায় এই জায়গায় যে অংশটা আছে ভাই অনেক কিছু কিন্তু রাখতে পারবে।
একদম ইউনিক ডিজাইন। এই যে পায়াগুলো।
এরকম ড্রেসিং টেবিল হয়তো ভ্যানিটি ড্রেসিং টেবিল কোনো জায়গায় কোনো শোরুমে আজ পর্যন্ত ভিডিও দেয় পয়লা মেঘনা ফার্নিচারই ভাই। এ দেখছেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা কিন্তু সেলফ থাকবে।
আচ্ছা আচ্ছা, সেলফ করা আছে,
এরপরে কিন্তু ভাই এই মানে ওই সাইডে কিন্তু অনেক কিছু রাখা যাবে। এ দেখছেন এটা কিন্তু আপনার মালয়েশিয়ান মানে এমডিএফ দিয়ে তৈরি করা, অনেকে ওটেক্স মোটেক্স লাগিয়ে দেয়, মেঘনা ফার্নিচার কিন্তু কয়টা করে না ভাই। এ দেখেন দুইটা কিন্তু ম্যাগনেট লাগানো আছে, হাতুলগুলো কিন্তু স্টিলের। এ দেখছেন ভাই এই জায়গায় কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্পটলাইট করা আছে ভাই, চেহারা দেখার জন্য অসাধারণ ড্রেসিং টেবিলটা।
স্টিলে থাকবে। ওকে, আচ্ছা,
এ দেখছেন এখানে কিন্তু একটা ডয়ার আছে ভাই, কেউ ডয়ার দেয় না। এই সাইডে কিন্তু কাছের থেকে দেখেন, এই জায়গায় যে কোনো কসমেটিক বা যে কোনো জিনিস রাখবো বাইরের থেকে দেখা যাবো। এই সাইডে কিন্তু দেখছেন ডয়ারটা দেখেন ভাই কাছের থেকে, ডয়ারে কিন্তু অনেক জায়গা আছে, এই সাইডে একটা ডয়ার আছে ভাই।
অনেক স্পেস রয়েছে।
এই হলো আমাদের ড্রেসিং টেবিল প্লাস ভ্যানিটিটা। এরপরে ভাই আসেন চার পাঁচ একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব,
এ দেখেন ওয়ার্ডরোবের অংশটা একটু খোলায় দেখাই ভাই, দেখছেন এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, অনেক কিছু রাখতে পারবো, একটা ফ্যামিলির যা আছে যাবতীয় সবকিছু রাখতে পারবো।
এই যে,
এই সাইডে থাকবো শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
ওকে,
এটা তো কিন্তু ম্যাগনেট করা আছে ভাই, অটো লেগে যাবে, দেখছেন অটো লেগে গেছে।
অটো লেগে যাবে।
এরপরে ভাই একটা ড্রয়ার খুলে দেখাই, অনেকে তো খোলায় দেখে না, এ দেখছেন ভাই, দেখছেন এটা কিন্তু এমডিএফ, কেউ যদি বলতে পারে এটা ওটেক্স, পুরা সেটটা ফ্রিতে গিফট করে দিমু ভাই। এটা কিন্তু সলিড এমডিএফ এর ভাই, চারটা কিন্তু ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে পাশাপাশি একটা কিন্তু শোকেস ভাই, শোকেসটা না হলে কিন্তু বেডরুম সেটটার সৌন্দর্যটা হয় না একটা রুম সাজানোর জন্য। দেখছেন তিনটা কিন্তু ইয়া থাকবে, তিনটা পাল্লা থাকবে, তিনটা সেলফ থাকবে, অনেক ডিনার সেট অনেক ইয়া রাখতে পারবো।
পাল্লা থাকবে,
এই দেখেন এই সাইডটা একটু খোলায় দেখাই, তারপরে নিচের অংশটা দেখাই। দেখছেন ভাই কেউ মানে এই তালাগুলো কিন্তু কম্পিউটার লক করা, আর আপনাদের শোকেসের উপরে কিন্তু কেউ স্পটলাইট করে না।
আপনারা দিয়ে দিয়েছেন।
ম্যাগনা মেঘনা ফার্নিচারে কিন্তু স্পটলাইট করেছে, একটা দুইটা তিনটা তিনটা স্পটলাইট আছে। এরপরে পাশাপাশি ভাই <coughs> বলে দিলাম চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
ওকে ভাইজান, এটা প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
ভাই এটার প্রাইস দিলে তো আজকে দেড় লক্ষ টাকা দেওয়া যায়
আপনারা তো নিজস্ব কারখানা বানান,
ভাই। আমাদের নিজস্ব কারখানার থেকে দেখে তো মানে মেঘনা ফার্নিচারের মানে ডিসকাউন্ট প্রাইজে প্রাইজে পাইবো ভাই। এটার প্রাইস দিব আজকে এক লক্ষ মাত্র বারো হাজার টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ভাইজান আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না? দেখেন না ভাই, দুই হাজার করে দেন না
ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। ভাই যেহেতু কারখানা থেকে ভিডিও করছে, আপনি একটা রিকোয়েস্ট করছেন, যান দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকে, এক লক্ষ দশ হাজার টাকা।
তাহলে মাত্র মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ সরাসরি কারখানা বাজে পাচ্ছে।
জি ভাই কারখানাটা একটু ঘুরে দেখান না ভাই।
এই যে দেখতে পাচ্ছেন ভাইদের কারখানা, এখানে কিন্তু প্রোডাক্টগুলো ফিনিশিং করা হয়, তাছাড়া কিন্তু ভাইদের আরো কারখানা রয়েছে এখানেই। তো ভাইজান যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি, তারা কিভাবে অর্ডার করবে?
ভাই যেমন অনেকে আসতে পারে আমার শোরুমে এসে ভিজিট করে সম্পূর্ণ নিজের চোখে দেখে অর্ডার করতে পারে, আবার অনেকে দেখা যায় আসতে পারে না, বাইরের থেকে প্রবাসী ভাইদের জন্য বলি, যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা আমাদের সাথে মানে ভিডিও কলের মাধ্যমে দেখা বিস্তারিত যাই না দেখা অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দিয়ে দিব জাস্ট। আর <clears throat> এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, কোনো অগ্রিম ছাড়া, মানে এক লক্ষ দশ হাজার টাকার ভিতরেই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিব, গাড়ি ভাড়াটা আমাদের কোম্পানি বহন করবে ভাই।
ওকে, তো দর্শক বুঝতে পারছেন ভাইরা এমনিতে সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দিচ্ছে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ, সাথে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন ঘরে বসে। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।